আমরা মনে করছিলাম যে মায়ের গর্ভটা হচ্ছে আমার জন্য পৃথিবী। না, যখন মায়ের গর্ভ থেকে আসলাম, আমরা দুনিয়াতে আসলাম, আমরা এখন মনে করতেছি এটা আমার জন্য পৃথিবী। কিন্তু কাফের মুশরিকরা শুধুমাত্র এই পৃথিবীটাকে, তিনটি পৃথিবীকে তারা বিশ্বাস করে। একটা হলো রুহের জগতের পৃথিবীটাকে, আর একটা হলো মায়ের গর্ভের পৃথিবীটাকে, আর একটা হচ্ছে দুনিয়ার জগতের পৃথিবীকে। আর দুইটি পৃথিবী তারা বিশ্বাস করে না, এই কারণে তারা কাফের, এই কারণে তারা মুশরিক, এই কারণে তারা মুনাফিক। সেজন্য আসুন আমরা তৃতীয় নাম্বার পৃথিবীতে অবস্থান করতেছি। এটা আপনার আমার জীবন, আপনার আমার হায়াত, আপনার আমার দৌলত, আপনার আমার নেক, আপনাকে আমাকে যতটুকু সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, আপনার হায়াত নামার সম্পদ, এই সম্পদের উপর ভিত্তি করে আপনার বিচার হবে, এই সম্পদের উপর ভিত্তি করে আপনার হিসাব নিকাশ দেওয়া হবে। পুলসিরাতের রাস্তা পার হতে গেলে আপনাকে মিজানের পাল্লায় উঠে দেওয়া হবে। আপনাকে আমাকে যখন উঠে দেবে, আসলে আপনার ওই মিজানের পাল্লার মধ্যে আপনার কতটুকু আমল আপনি দুনিয়াতে অর্জন করেছেন, এই দুনিয়ার জগতের হিসাবটা শুধুমাত্র আল্লাহর দরবারে আপনাকে দিতে হবে। এরপরে আসুন, চতুর্থ নাম্বার পৃথিবী হচ্ছে কবরের জগৎ। মানুষ কোন আল্লাহর বান্দার যদি কবরের জগৎ পৃথিবীটাকে যদি সে পার করায় নিতে পারে, মানুষ যদি আল্লাহর বান্দারা যদি পৃথিবীর জগৎটাকে সে পার করায় যদি ফেরেশতার মাধ্যম থেকে নিতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশ্নের জবাবে, ফেরেশতাদের জবাবে যদি এই প্রশ্নের উত্তর দিতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার এই কবরের জীবন থেকে শুরু করে হাসরের জীবনে আপনাকে আমাকে ধাবিত করবেন। আর হাসরের জীবনটা এমন ভয়ানক জীবন হবে, সেই জায়গায় বাবা থাকবে, মা থাকবে, ভাই থাকবে, আপনার আমার সন্তানরা থাকবে। সকলেই যখন সামনে যখন ক্যামেরা ওপেন করে দেওয়া হবে, আপনি আপনার সামনে আপনার সন্তান থাকবে, আপনার বাবার সামনে আপনি থাকবেন। আপনার এই ক্যামেরা ওপেন করে দেওয়ার পর আপনি যখন আপনার শরীরে কোনো কাপড় থাকবে না, চোপড় থাকবে না, আপনি আমি ছুটাছুটি করা শুরু করব। সেই কঠিন মুসিবতের সময় আপনি আমি দৌড়াতে থাকবো। এটা হচ্ছে হাসরের একটা পৃথিবী। এই হাসরের পৃথিবী থেকে আপনার আমার সব কাজ শেষ হয়ে যাবে। সেই জন্য আসুন, আমরা তৃতীয় নাম্বার পৃথিবীতে অবস্থান করতেছি। আমরা দুইটা পৃথিবী পার করে এসেছি, একটা রুহের জগতের পৃথিবী, একটা হচ্ছে মায়ের গর্ভের জগতের পৃথিবী আমরা ছেড়ে এসেছি। আর আমরা তৃতীয় নাম্বার পৃথিবীর জগতের মধ্যে অবস্থান করতেছি। আর এই পৃথিবীর জগতের তৃতীয় নাম্বার পৃথিবীর জগতে অবস্থান আপনার আমার জন্য হিসাব, আপনার আমার জন্য আপনাকে আমাকে জাররা জাররা পরিমাণ হিসাব আপনাকে আমাকে দিতে হবে।